আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আছি মদিনাতুল মুনাওয়ারা থেকে মসজিদ আল কুয়েতের সাথে এবং হাকিম সেন্টারের সাথেই। এটা হচ্ছে আল খায়ের কোবা টু হোটেল। আমাদের হোটেলটি খুবই চমৎকার এবং মাশাআল্লাহ সব দিক থেকেই, রুমের দিক থেকে বা অন্যান্য দিক থেকে পারফেক্ট। যারা আসতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে। এবং আমাদের যে চার বেডের রুম, এটা বেডগুলো একটু দেখাই দেন। চারটে বেড রয়েছে। এই চার বেডের রুমে আপনার হাম্মাম অ্যাটাচড। এই চার বেডের রুম রয়েছে, চার বেডের রুমে হাম্মাম অ্যাটাচড। হাম্মামটা একটু দেখাই দেন। সাথে মোকায়েফ রয়েছে, মিয়া মিয়া হাম্মাম, এটা বিশাল বড় হাম্মাম। এবং সাথে একটি তাল্লাজা থাকবে ছোট। তাল্লাজাটা বাইরে রাখা হয়েছে, ইনশাল্লাহ ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে হাজিরা আসার পরে। এটা হচ্ছে আমাদের চার বেডের রুম। যারা আসতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোটাই থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন। এবং বাংলাদেশ থেকেও যারা আসতে চাচ্ছেন বা হোটেল বুকিং করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রুম রেখে দেবো ইনশাআল্লাহ।